Hello friends, welcome to my channel. আজ আমি নিয়ে চলে এসেছি একটি নতুন vlog। আমার তরফ থেকে সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠী। আমরা এখন যাচ্ছি বাটা নিউল্যান্ড। সো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আমি এখন রেডি হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। সো দেখতে থাকুন। আমরা প্রথম চলে এলাম গির্জার ঠাকুর দেখতে। আমাদের বাটানগর পৌরসভার কাছেই এই ঠাকুরটা হয়েছে। যারা বাটানগরে থাকেন বা আছেন তারা নিশ্চয়ই জানবেন। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। বাইরে থেকে দেখতে পাচ্ছেন পুরো প্যান্ডেলটা আইসক্রিমের কাঠি দিয়ে করেছে, অসাধারণ সাজিয়েছে। আইসক্রিম কাঠি দিয়েও যে এত সুন্দর ডিজাইন করা যায়, তাই প্যান্ডেলটা থেকে একটি আইডিয়াও পাওয়া গেল। এবং খুব সুন্দর ঠাকুরটাও অসম্ভব সুন্দর করেছে। আর লাইটটা তো অসাধারণ, এখানে লাইটটা মানে খুব সুন্দর ছিল, হেভি ফটো উঠছিল এখানে। আর এরপর আমরা চলে গেছিলাম চিরসাথী ক্লাবে। এটা রোডের ওপর হয়েছে, খুব ছোট প্যান্ডেলটা হয়েছে কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। এবং ঠাকুরটা দেখতে পাচ্ছেন অমায়িক, মানে অসাধারণ, এত সুন্দর হয়েছে, মানে এতটুকু প্যান্ডেলেও এত সুন্দর ঠাকুর করেছে যে ভাবা যায় না, অসম্ভব সুন্দর হয়েছে। এবং তারপর আমরা চলে এলাম বোম্বে ডাইনের এখানে। এই প্যান্ডেলেও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এখানে আর আমি সামনে যাইনি, কেননা সামনে ক্যামেরা নিয়ে একজন শ্যুট করছিল। এরপর আমরা চলে এলাম নিউল্যান্ড।
আপনারা দেখতে পাচ্ছেন শুধু শুধু ঘোরাচ্ছে আমাদের, এখান দিয়ে গিয়ে ওখান দিয়ে যেতে হবে।
তৎসহ আধুনিক গানের সুরের মঞ্চে আলোকিত করবে স্থানীয় শিল্পীবৃন্দ।
দেখতে পাচ্ছেন এই যে সবাই আসছে,
চৌঠা অক্টোবর দ্বাদশী, সতেরোই অক্টোবর চোদ্দশো বত্রিশ শনিবার বিজয়া সম্মেলনী।
অংশগ্রহণে জি বাংলা খ্যাত।
দেখো এখানে।
প্রভাব বিস্তার করেছে। তিনি ছিলেন
তার ভারত দর্শনের মূল ভিত্তি ছিল।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা এখন একটা দুটো তিনটে ঠাকুর দেখে বসে পড়েছি। এত সব পায়ে ব্যথা হয়ে গেছে এর মধ্যে সবাই বসে আছে, আর একজন হাই হাই তুলতে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখন দশটা তিরিশ বাজে, আমরা এখন নিউল্যান্ডের ব্যারিকেডে ঢুকেছি।
স্থাপনের উদ্দেশ্য ও প্রেরণা ও তাত্ত্বিক বিশ্লেষণ এই যে ধর্মীয় সংস্কার ও সুরক্ষা।
এই যে সামনে দেখুন,
রামকৃষ্ণ পরমহংসের জীবন দর্শন, সাধনা পদ্ধতি ও শিষ্যদের ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারের জন্য স্থায়ী কেন্দ্রের প্রয়োজন ছিল।
দেখতে পেলেন নিশ্চয়ই। ষষ্ঠী বলে এত কম ভিড়, সপ্তমী অষ্টমীতে ব্যারিকেড সব ভেঙে ঢুকতে হবে এরকম অবস্থা হয়।
বেলুড় মঠকে তাৎপর্যপূর্ণভাবে এমন একটি কেন্দ্র হিসাবে গড়া হয় যেখানে রামকৃষ্ণের স্মৃতি ও শিক্ষা প্রতিষ্ঠিত।
তো সেই কারণেই আজকে আসা। তারপরে এত রাতে, এখন সাড়ে দশটা বেজে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাটলিস্ট নিউল্যান্ডে পৌঁছে গেছি, আর এখানে মেলাও বসে গেছে। বাবা, সব ধাক্কা মেরে মেরে যাচ্ছে ভাই।
এই হচ্ছে সেই বিখ্যাত বাটা নিউল্যান্ডের প্যান্ডেল, যেটা দেখতে কলকাতা থেকেও লোক আসছে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, বাইরে থেকে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে ওপরে যাচ্ছি। আর আজকে ষষ্ঠী আর এত ফাঁকা এই কারণেই, কারণ আমরা এখন এসছি সাড়ে দশটা তো বেজে গেছে, এত রাত হয়ে গেছে। সন্ধ্যাবেলা মোটামুটি ভালোই ভিড় ছিল, এখন অনেক হালকা হয়ে গেছে, এই কারণেই রাতে আসা। আর দেখতে পাচ্ছেন ঠাকুরটাও অসম্ভব সুন্দর হয়েছে। এরপর আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন সারা রাস্তাঘাট দোলনা সব ফাঁকা, একদম যাকে বলে নীল। এরপর আমরা চলে এসেছি একটা biriyani র দোকানে। আমরা ভেবেছিলাম হাজি থেকে নেব, কিন্তু আসার সময় রাস্তা দেখছি biriyani র দোকানটা নতুন হয়েছে, তো ভাবলাম এখানেই যাওয়া যাক। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট পুরো ফাঁকা, কিন্তু এখানে নতুন biriyani র দোকানটা হতে আমরা এসেছি। খুব সুন্দর হয়েছিল biriyani টা। ওরা বলছিল যে ফিডব্যাক দিতে যে কীরকম হয়েছে না হয়েছে, ভালো হোক বা খারাপ।
আমরা বাড়ি চলে এসেছি এখন, সমস্ত মেকআপ তুলে ফেলেছি। আর এখন আমরা খেতে বসছি। এখন বাজে বারোটা। biriyani এনে এখানেই খেতে বসছি, তখন রাস্তায় তো আর খাওয়ার মতো সময় নেই। সো আজকে এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই দেখতে থাকুন। Good night and good bye.